নমস্কার বন্ধুরা, আমি রতন, পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা হবে আপনাদের সঙ্গে সামনে যে প্রতিবেদনটা নিয়ে আসবো সেটা হচ্ছে সম্পূর্ণ লাল চন্দন গাছের উপরই। যে আমরা লাল চন্দন গাছ লাগাবো তার জন্য কোনো বিধি নিষেধ আছে কি না। তো লাল চন্দন গাছ লাগাতে কোনো বিধি নিষেধ নেই, শুধু গাছটা যখন বিক্রি হয় তখন একটা আমরা ইনফরমেশন অর্থাৎ স্থানীয় রেঞ্জ অফিসে ফরেস্ট ডিপার্টমেন্টের সেখানে গিয়ে একটা এনওসি তৈরি করি এবং তার বিনিময়ে কিছু টাকা দিতে হয়, দিয়ে এনওসি নিতে হয়, নো অবজেকশন সার্টিফিকেট। তো অনেকেই ভাবছেন, আমাকে এর আগে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে আমরা চন্দন গাছ লাগাতে চাই, এ থেকে কোনো জটিল আইনি জটিলতা আছে কি না। গাছ লাগানোর কোনো সমস্যা নেই, কোনো জটিলতা নেই, কিন্তু গাছটাকে আমরা যখন বিক্রি করব, কাটবো, তখনই এটাকে আমরা স্থানীয় ফরেস্ট অফিসে আমরা ইনফরমেশনটা দিয়ে থাকি এবং ওখান থেকে আমরা একটা অনু মানে অনুমোদন পাই, নো অবজেকশন সার্টিফিকেট একটা কাগজ দেয়, সেটা আর উপর ভিত্তি করে এই গাছটাকে আমরা কাটতে পারি। এবং সেখানে কি কি লাগে, যখন আমরা চন্দন গাছ কাটবো তার সঙ্গে আমি যেই জায়গায় যে স্থানে গাছটাতে গাছটাকে আমি লাগিয়েছি, ঠিক আছে, সেই স্থানের একটা ম্যাপ করে দিতে হয়। তো যাই হোক, বিস্তারিত আমি পর ভিডিওতে বলছি এক এক করে, স্টেপ বাই স্টেপ। তো যাই হোক, আপনারা যেটা দেখছেন এই যে সাদা লাল চন্দনের গাছ, এই যে এই হাটের লাল চন্দন এখানে আছে। যেহেতু বৃষ্টি শুরু হয়ে যাবে, বৃষ্টি শুরু হয়ে গেলে এগুলো কিন্তু আবার কচি পাতা শুরু চলে আসবে। আমি এবার আপনাদেরকে আমি লাল চন্দন গাছগুলো ভিডিওতে দেখাবো। তার আগে আমি যেটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে কোনো দ্বিধা না থেকে আপনারা অবশ্যই প্রতিটা বাড়িতে এক দুটো করে হলেও চন্দন গাছ লাল লাগান, এটা অনেক ভ্যালু, অনেক দাম আছে। তবে দেখুন, এই যে সাদা চন্দনের গাছ, তার নিচে কুমড়ো গাছ, যেটা আমরা মিষ্টি কুমড়ো বলি, সেই মিষ্টি কুমড়ো কুমড়ো গাছ লাগানো আছে। এই যে সাদা চন্দনের গাছগুলো দেখুন স্টকে আছে, তার পাশে দেখুন লাল চন্দনের গাছ আছে। যেহেতু বৃষ্টি বাদল নেই তাই নতুন পাতা আসছে না। হ্যাঁ, এই সাদা চন্দন গাছে আবার আগেই কচি পাতা শুরু হয়ে গেছে। আর যেহেতু একটা বৃষ্টি হয়ে গেলে এখন প্রচণ্ড পাতা চলে আসবে গাছে। এই সাদা চন্দন, এই লাল চন্দন দেখুন, এই লাল চন্দনের গাছগুলো কেমন লাল হয়ে আছে। যেহেতু বৃষ্টি হলো এখন নতুন নতুন পাতা এসে একদম সবুজায়ন হয়ে যাবে, সবুজে সবুজ হয়ে যাবে। আর সাদা চন্দনের গাছগুলো বেশ কচি পাতা এসছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওটা, না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই গাছ কিন্তু আর মরার কোনো সম্ভাবনা নেই, সুস্থ হয়ে সুস্থ সবল আছে, এই গাছ উঠে গেছে। তো আপনারা অনেকেই ভাবছেন সাদা চন্দন গাছ লাগাবো, গাছ লাগালে পুলিশি জটিলতা আছে কি না। তো পুলিশের জটিলতা কিছু নেই, আইনি জটিলতা কিছু নেই। আপনারা নির্ভয়ে এই গাছ লাগান আর কোটি কোটি টাকা ইনকাম করুন, আমাদের পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গকে এগিয়ে নিয়ে চলুন। আর এই লাল চন্দন গাছের গোড়াটা দেখুন, বেশ ঘাস হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে পরিষ্কার করে রাখবেন গাছের গোড়াগুলো। এই যে লাল চন্দনের গাছ মোটামুটি ছ ফুট সাত ফুট হাইট হয়ে গেছে, এটা থেকে দুটো তিনটে ব্রাঞ্চ হয়েছে, একটা ব্রাঞ্চ রাখবো, রেখে আমরা কেটে দেব। তো এই যে সাদা চন্দনের গাছ, নিচে আছে কুমড়ো গাছ। আপনাদের যাদের এক দু কাঠা পাঁচ কাঠা জায়গা আছে, আপনারা অনায়াসে নিঃসন্দেহে আপনারা একটি দুটো করে প্রতিটা কৃষককে, প্রতিটা চাষিকেই এবং আমার প্রতিটা জনগণকেই আমি বলবো যে আপনারা লাল চন্দন, সাদা চন্দন বহু মূল্যবান গাছ আপনারা একটি দুটো করে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে লাল চন্দনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, বেশ গাছের উপর গাছের যে বাকলটা সেটা ফাটা ফাটা শুরু হয়েছে, তার মানে এখানে এই গাছে শক্ত কাঠ, যেটা থেকে সেন্ট বের হয়, সেই শক্ত কাঠ হার্ডউড তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আর কোনো সমস্যা নেই। গাছের বয়স ছ থেকে সাত বছর বয়স, ঠিক আছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে শক্ত কাঠ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনার যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম এবং গাছের যে গাছগুলো কীরকম হাইটের, কি কি গাছ দেখিয়েছি, সেটা তো আর বলার কিছু থাকে না। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন এগ্রিকালচার সম্বন্ধে আমি ভিডিওগুলো দিয়ে থাকি, বিভিন্ন ফলের গাছ সম্বন্ধে ভিডিও আমি দিয়ে থাকি। তো আজকের ভিডিও আমি দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।